বন্ধুরা, আমি বড় বিপদের মধ্যে পড়ছি। আমার সকাল থেকে নাওয়া খাওয়া ঘুম কিচ্ছু নাই, জানেন তো। আমার স্বামীর সঙ্গে একটু ঝগড়া হয়েছে, সকালে একটু ঝগড়া হয়েছে। সে খুব সংসারে ঝগড়া না হয় বলেন তো? সব সংসারে কম বেশি ঝগড়া হয়, আমার সংসারে হয়। আমার স্বামীর সঙ্গে মাঝে মধ্যে একটু করে ঝগড়া হয়, আবার পরে ঠিক হয়ে যায়। আজকে সকালে ঝগড়া হইতে হইতে হঠাৎ করে উনি জামা প্যান্টটা পইরা চলে গেছে। আর যাওয়ার সময় বললে গেল গিয়া একটা ইংরেজি কথা, কথাটা হয়েছে I am going. হ, ওই কথাটাই হইবে। যাওয়ার সময় কয়ে গেল। আমি ভাবলাম বুঝি গালাগালি দিল না কি করলো, কি বললে গেল, কিছুই তো বুঝলাম না। আমি জিগাইলাম, কি গো, কি গো, কি কয়া গেল, কি কয়া যাও? হে যাওয়ার সময় শুধু কইলো পাশ পিছন ঘুইরা আই, না ওইটা না কই না, কই গেছে কি আমি যাই, কয়ে চলে গেল। এখন আমি তো বুঝতে পারতেছি না গালাগালি দিল। আপনারা বলেন তো কি গালাগালি দিল আমারে, না কি ভালো কথা কইলো, কি কইলো? পোলাটা একটু লেখাপড়া জানে, কলেজ পর্যন্ত পড়ছে। আমি তো হেও পড়ি নাই, আমি গ্রামের মাইয়া, আমি গ্রামে 4 ক্লাস পর্যন্ত পড়ছি, জানেন তো, বেশি দূর পড়ি নাই। মায়ও পাঠায় নাই, আমিও আমার ভাল লাগতো না স্কুলে যাইতে, আমিও পড়ি নাই। এখন তো না পড়া বুঝতে পারছি কতটা বিপদের মধ্যে পড়ছি এখন। তাই পোলারে জিগাইলাম, বাপ তোর বাপ যে কইয়া গেল I am going, হের মানেটা কী রে বাপ? ছেলেও যাওয়ার সময় কইয়া গেল, মা আসি কইয়া। আমি কি রে ক ক, হ্যাঁ আমি যাই কইয়া চলে গেল। কি বড় ইংরেজিটা কি কি খুব কঠিন বলেন তো? তো ছেলে পারলো না কেন? হ্যাঁ, পাড়ার কতগুলো পোলারে ডাকলাম, হায়রে বাপ তোরা একটু শুনে যা, আমার একটা ইংরেজির মানে বললে যা। হেরা এসে কইলো, আমি তাদের কইলাম I am going মানে কি রে বাপ? হেরাও কইলো কি জেঠিমা যাই, কইয়া চলে গেল। পাশের বাড়ি এক মাইয়ারে ডাকলাম, হ্যাঁ রে মনা বল তো I am going মানে কি? হ্যাঁ কইলো কাকিমা আমি যাই। কি সবার তাড়া, সবার তাড়া। পাশে এক দিদিমণি থাকে, হ্যারেও ডাইকে জিগাইছি, দিদিমণি কন তো I am going মানেটা কি? হে কইলো দিদি আমি যাই। ইরি কি আমার কি সব মজা করে না কি? আমি তো কিছুই বুঝে পাই না। আমি না লেখাপড়া একটু জানি না, তারপর তোরা মজা করবি সবাই মিলে আমার সঙ্গে। হ্যাঁ, কি জ্বালায় পড়ছি আমি, কেউ আমারে কয় না I am going মানেটা কি। বন্ধুরা আপনারা যদি একটু জানেন আমার লিখা একটু দেন, কি কমেন্ট না কি যেন করে না, হেয়া কইরে একটু জানাই না আমাদের। আমারে না জানাইলে আমার তো নাওয়া খাওয়া সব গেছে গা, আমি তো একবার ঠিক থাকতে পারতেছি না। আপনারা কেউ ভিডিওটা দেখা চলে যাবেন না, আমার অবশ্যই জানাইয়া যাইবেন। আমিও যাই।